বৃষ্টি পড়ছে টাপুর টুপুর, সেই সঙ্গে আমার মোবাইলটাও ভিজে যাচ্ছে, অনেকখানি ভিজে গিয়েছে। তাই আর বাহির থেকে ভিডিও করা সম্ভব হলো না, কারণ এটাই আমার একমাত্র সম্বল, যেটা হচ্ছে আমার মন ভালো করে আর কি। সেই মোবাইলটা যদি এই মুহূর্তে বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে যায় তাহলে কি হবে আমার বলেন? দেখেই বুঝতে পারছেন কতটা মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই গাছটা হচ্ছে আমার সেই বিশেষ গাছ, সেখান থেকেই লতা পাতা বেরিয়ে আবারও এই ডালপালা হয়েছে। ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগে। আর যখন বৃষ্টিতে ভিজে গাছটা একদম ক্লিন হয়ে যায় তখন আরও একদম সতেজ লাগে, যেমন ক্লিন তেমন সতেজ। তিনটা ডালপালা বের হয়ে গেছে। এটা আমার গাছে, এই গাছের বয়স হচ্ছে কয় বছর? চার, চার বছর হয়ে গেছে। চার বছরের পরে এর ডালপালা বেরিয়েছে। এর মধ্যে দুই তিনবারই আর কি এটা গিয়েছে আর কি। বেশ ভালো বৃষ্টি হচ্ছে, বাট ভিডিওতে আমি বুঝাতে পারছি না। ঠিক আছে, সবাই আমার মতো বৃষ্টি উপভোগ করেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। সেই।